আসসালামু আলাইকুম। আজকে আসছি সিদ্ধেশ্বরী মনোরা হসপিটালে আম্মুকে ডাক্তার দেখানোর জন্য। সিরিয়ালে ওয়েট করতেছি, তো ভেতরে ঢুকি। অনেক মানুষ আজকে। এটা সিটি স্ক্যান। আম্মুকে হসপিটালে ভর্তি করছি। ডক্টর বলছে ব্লাড দিতে হবে, আরও অনেক কিছু ইন্টারনাল অনেক প্রবলেম আছে, তো ওগুলোর জন্য আসলে ভর্তি করা। যেখানে ভর্তি করছে আম্মুকে, এটা আম্মুদের রুম। ওদের রুমটা খুব সুন্দর। এটা ওয়াশরুম ফার্স্টই, সেটা হলো কি ওদের ওয়াশরুমটা। যে রুমটা হসপিটাল থেকে খাবার দিছে রাতের ডিনারটা আর কি, ভাজি, ডাল আর মুরগি। ওদের খাবার অনেক মজা। এটা হলো গিয়ে ওদের ক্যাবিনেট, ফ্রিজও আছে একটা। দিনের বেলা দেখাবো, এদিক থেকে একদম পুরোটা দেখা যায়। এই যে আম্মু শুয়ে আছে, কি করতেছো? ওঠো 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 ওঠো। এটা হলো কি রুম। সো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। একটু পরে ডোনার আসবে, তারপরে তাকে ব্লাড দেওয়া হবে।
পানি দিতে হবে, হাতটা ধুয়ে পানি দিয়ে চোখে চোখে দিও না।
আম্মু পারছে।
এরকম করলে তো
বিসমিল্লাহ।
টান দিবেন না, হ্যাঁ, টান দিয়েন না, টান দিয়েন না, হয়ে গেছে, শেষ।
আল্লাহ।
বড় আছে সাইড দিয়ে। এবার ছাড়ো।
এবং লেখা আছে আপনার পেশেন্ট, আমার নাম সবই লেখা আছে।
আপু আসতে গো,
কি? আমি তো কিছুই দিলাম না তো।
তুমি দুষ্টু করো যে তাই। সকালবেলা আম্মুর একটা রেগুলার চেক আপ হয়েছে, আর একটা আয়রন গেছে, আয়রন যাচ্ছে আর কি অলরেডি। ব্লাড দেওয়া হয়েছে দুই ব্যাগ, আর পরে এখন একটা আয়রন যাবে। আর এখান থেকে আমাদের রুম থেকে ভিউটা দেখেন কি সুন্দর, এটা একদম নিচ পর্যন্ত দেখা যায়। ওর পাশে হলো ভিকারুননিসা। এটা হলো কি সিদ্ধেশ্বরী মনোয়ারা হসপিটাল। ও আমরা যা আমার ভাবিরা এখানে থাকতো আগে এই মাঝখানের কলোনিতে। তো আমরা যখন ছোটোবেলা আসতাম তখন দেখতাম যে বিল্ডিংয়ের কাজ চলতো। অনেক দিন টাইম লাগছে বিল্ডিংটা হতে, অনেক বড় অ্যাপার্টমেন্টে যে এটা। সেহরিশ, সেহরিশ, এই যে দেখি
ওই তো কই?
কোনটা কই
ওই যে নাচন জ্বালা।
নাগরদোলা। সেহরিশ কে সেহরিশ তুমি বলো তো, নানির জন্য সবাই দোয়া করবেন বলো তো।
নাচন জ্বালা কই?
লজ্জা পায়। এটা কিন্তু মনোয়ারার আরেকটা, পুরোটাই কিন্তু মনোয়ারার জায়গা। তো এখানে আর কি পুরান বিল্ডিংটা ছিল, ওটা ভেঙে নতুন করে করতেছে, এটাও হবে আর কি। পুরো জায়গাটাই মনোয়ারার ছিল, কিন্তু এখন অর্ধেকটা আপাতত বিল্ডিং করছে, আর এখন বাকিটা দিয়ে আর কি বিল্ডিং করবে। সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি সেহরিশের নানুর জন্য। খুব ভালো লাগে জায়গাটায় বসলে, সব দেখা যায় তো, একদম ক্রিস্টাল ক্লিয়ার পুরা। উনিও দেখতেছে, দেখি দেখি তোমাকে একটু দেখি, আঙুল দেয় না মুখে। সো আল্লাহ হাফিজ। এই ছিল আমার হসপিটালের ছোট্ট একটা ব্লগ। আশা করছি সবার সাথে আবার নেক্সট একটা ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।